আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist. প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে।
দাদাভাই বৌদিমণি, বাগিচায় অনেক ফুল ফোটে, কিন্তু সব ফুল গোলাপ নয়। তেমনি এই মেলাতে অনেক চপই আছে, কিন্তু তা পাঁশকুড়ার চপ নয়।
সত্যিকারে ভালো স্বাদের সুস্বাদু পাঁশকুড়ার চপ খেতে হলে চলে আসুন আমাদের মা জগৎগৌরী মাতা স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টারে।
সততা বিশ্বস্ততাকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি।
রয়েছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল গ্রাম রয়েছে, সেই রাজশোল গ্রামের যে বাবা মানে আঁধারকুলি জিউয়ের যে রথতোলা মাঠ রয়েছে, আজ আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রীরামনবমী উপলক্ষে কিন্তু বাবার সেই আঁধারকুলি যে জিউ, সেই জিউয়ের কিন্তু অকাল রথ। সাধারণত আমরা জানি জগন্নাথ দেবের রথ হয় অন্য সময়ে, কিন্তু এখানে চিত্র আলাদা। এখানে চিত্র কিন্তু শ্রীরামনবমীতে সেই রথ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, রথ কিন্তু বেরিয়ে গেছে এবং রথে দেখতে পাচ্ছেন যারা মানে মানে রথের যারা পুরোহিত রয়েছেন তারা কিন্তু রয়েছেন এবং এই রথের মেলা আপনারা দেখতে পাচ্ছেন বহু লোকজন কিন্তু এখানে হাজির হয়ে গেছে, অর্থাৎ রথের মেলা কিন্তু শুরু হয়ে গেছে।
মেলাতে আগত সকল দর্শনার্থী, সকল দোকানদার এবং প্রতিটি ভক্তকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন।
আমি এখন একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আজ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বাবা আঁধারকুলি জিউয়ের যে রথ কমিটি রয়েছে, সেই রথ কমিটির একজনকে আমি পেয়ে গেছি, শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয়।
আপনারা নিশ্চিন্ত মনে বাবা আঁধারকুলি ধর্মরাজ জীবের রথযাত্রার মেলা উপভোগ করুন এবং অন্যকে মেলার আনন্দ উপভোগ করার সুযোগ করে দিন।
ওনার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কেন এই বাবা আঁধারকুলি জিউয়ের অকাল রথ। আচ্ছা, কি নাম আপনার?
মেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি। আচ্ছা, রথ তো সাধারণত আমরা দেখেছি যে মানে আষাঢ় মাসে হয়, অর্থাৎ জগন্নাথ দেবের পুরীর রথের সঙ্গে আমাদের এখানে অন্যান্য জায়গায় রথ হয়, কিন্তু আজকে এই শ্রীরামনবমী উপলক্ষে বাবা আঁধারকুলি জিউয়ের রথ কেন?
আষাঢ় মাসে হয়। আসলে এই রথটা শ্রীরামনবমীর উপরে নয়, এই রথটা হচ্ছে তৎকালীন যারা মল্ল রাজা ছিলেন সেই রাজবংশের বিজয় রথ। এই মল্ল রাজাদের সঙ্গে রাংদেল রাজবংশের একটা যুদ্ধ হয়, সেই যুদ্ধে মল্ল রাজারা জয়ী হন এবং তাদের সেই জয় উপলক্ষে ওনারা বিজয় রথ বার করেন। আর এই যে আঁধারকুলি ধর্মরাজু, একে আমরা বলি মহামৃত্যুঞ্জয় কল্পতরু ভগবান। উনি হচ্ছেন মল্ল রাজাদের অধিষ্ঠাতা ধর্মরাজ, ওনাদেরই ঠাকুর ছিল। ওই মল্ল রাজারা ওনাদের ঠাকুরকে রথে বসিয়ে বিজয় রথ পালন করেছিলেন এবং সেটা ছিল এই রামনবমীর পূর্ণলগ্ন। সেই রামনবমীর পূর্ণলগ্নে আজ থেকে প্রায় 400 বছর ধরে এই প্রথা আমাদের চলে আসছে। প্রতি বছরই শ্রীরামনবমীর দিন আমরা এক বৈকালিক মেলাতে উপনীত হই রাজশোল গ্রামের রথতলা প্রাঙ্গণে। এবং এটা মূলত যদিও রাজশোল গ্রামের ঠাকুর, কিন্তু রাজশোল গ্রাম নয়, পাশাপাশি সমস্ত গ্রামের মানুষ আমাদেরকে সহযোগিতা করেন। পুলিশ প্রশাসন, রাজনৈতিক দল, বিভিন্ন মানুষ প্রচুর সহযোগিতা করে আজকের এই মেলা আমরা মোটামুটি এভাবে চলে আসছি।
তাহলে কি বলা যায় এটা একটা অকাল রথ বলা যায়?
হ্যাঁ, এটা অকাল রথ, রথ নয়, এটা বিজয় রথ। সেই বিজয় উৎসব উপলক্ষে যে রথ বেরিয়েছিল সেই রথকে আমরা এখনো চালিয়ে যাচ্ছি। এখন আর রাজবংশ নেই, আমরা কিছু মানুষ, আমাদের যে একটা গ্রাম সভা আছে, গ্রাম পরিচালন কমিটি আছে, সেই কমিটির থেকে আমরা এই রথ পরিচালনা করি।
আচ্ছা, অন্য অন্য বছরের তুলনায় রথে কেমন লোক হয় বা দোকানপাটে বসে, এই বছর কেমন দেখতে পাচ্ছেন?
না, এ প্রতি বছর এখানে প্রচুর লোক সমাগম হয়, প্রচুর প্রচুর। আপনি দেখবেন আর একটু পর থেকে এখানে একদম মানুষে মানুষের ছয়লাভ হয়ে যায়। এবং এবছর তো আরও ভালো ওয়েদার, ভালো, বাবা আঁধারকুলি ধর্মরাজ জুয়ের কৃপায় ওয়েদার ভালো। এই ওয়েদার ভালো ওয়েদারের জন্য এখানকার মানুষ একদম সবাই ঝাঁপিয়ে পড়ে এই রথ উপভোগ করার জন্য।
আমি এখন জেনে নিলাম যে এই যে রথ, এটা কিন্তু এই রথ কিন্তু রামনবমী উপলক্ষে নয়, এই রথ হচ্ছে একটা বিজয় রথ এবং সেই বিজয় এর দিনটা ছিল রামনবমীর শুভ লগ্ন। তাই এই রথকে আমরা বলি বিজয় রথ বা অকাল রথ। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি P23 নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা সেই যে বাবা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাজশোল গ্রামের যে বাবা আঁধারকুলি জিউ, সেই আঁধারকুলি জিউয়ের যে অকাল রথ বা বিজয় রথ বা পূর্ণ রথ, সেই রথের লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু রথ কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং হাজার হাজার মানুষ কিন্তু এখানে জমায়েত শুরু হয়ে গেছে, আসতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকাবাবু, কি নাম আপনার?
রাধারমণ সাময়ী।
কোথা থেকে এসছেন আপনি?
আমি হেতিয়া থেকে।
হেতিয়া থেকে আসছেন। এই যে রথ, এই যে মানে একটা অসময়ে রথ হচ্ছে, কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, ভালো ভালো লাগছে।
এই যে প্রচন্ড তাপ, আজকে যা ভাবা গেছিল যে রথ কিভাবে হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই সূর্যের আলো নামা মানে নিভে যাওয়ার সাথে সাথেই মোটামুটি একটা পরিবেশ ঠান্ডা আবহাওয়া শুরু হয়েছে। কেমন রথ কেমন হবে মনে হচ্ছে?
ভালোই হবে, এখন আবহাওয়া ভালো রয়েছে, ভালোই হবে, ভালোই।
তাহলে আপনি কি মনে করেন যে এটা বাবা আঁধারকুলি জিউয়ের একটা মানে কৃপা, এই রথটা যাতে ভালো হয় তার জন্যই এইরকম অবস্থা?
লোকজন তো ভালো জমায়েত হচ্ছে। ভালো, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনারা সরাসরি দেখতে থাকুন সেই ছবি, কিন্তু সেই অকাল রথের ছবি, বিজয় রথের যে ছবি সরাসরি দেখতে থাকুন। কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠীপদ সাহা, আমি জয়পুর সাহাপাড়া থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? জয়পুর সাহাপাড়া। কেমন লাগছে রথ?
খুব সুন্দর, প্রতি বছরই যেমন একটা নতুন সাজে সেজে উঠছে এই রথতলা। এবছরের সবচেয়ে যেটা ভালো লাগছে পরিবেশ খুব সুন্দর এবং সারাউন্ডিং এরিয়াটা খুব বেড়েছে এবং এতে মানুষজনের যে একটা গ্যাদারিং হয় সেই গ্যাদারিংটা অনেক কম। খুব মানুষ সুষ্ঠুভাবে শান্তিভাবে মেলা দেখছে, উপভোগ করছে, খুব ভালো লাগছে।
এখন এই রথের পরিবেশটা কেমন? মানে প্রচন্ড তো তাপমাত্রা ছিল, কিন্তু এখন তাপমাত্রা
না, সেই তাপদাগ্ধ পরিবেশ বাবার কৃপাতে যেটা দেখতে পাচ্ছি একবারে মনোরম, যেটা বলা যেতে পারে। টেম্পারেচার আমার মনে হচ্ছে এই মুহূর্তে 30-এর নিচে। Thank you.
দেখতে থাকুন সেই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন।
এইমাত্র সৌনক নন্দী, প্রিয়াংশু গোস্বামী বাবার প্রণামী বাবদ 51 টাকা বাবার কাছে প্রার্থনা করি, বাবা যেন ওনাদেরকে আশীর্বাদ করেন, ওনাদের মনের বাসনা পূর্ণ করেন, শরীর স্বাস্থ্য ভালো রাখেন।
এই যে দিদি, কোথা থেকে এসছেন? কোথা থেকে রথ দেখতে এসছেন? কোথা থেকে এসছেন? খুব জোড়া। কেমন লাগছে রথ? আপনি প্রতি বছর আসেন?
হ্যাঁ, আমার এখানে বাপের বাড়ি, রায়সোলে বাপের বাড়ি, এখানে আসছি প্রতি বছর।
আপনারা দেখতে থাকুন সেই ছবি সরাসরি, তারই লাইভ সম্প্রচার দেখতে থাকুন। এ কাকাবাবু, কি নাম আপনার?
অক্ষয় দত্ত, জয়পুর থেকে এসেছি, জয়পুর দত্তপাড়া থেকে।
অক্ষয় দত্ত। কোথা থেকে এসছেন আপনি? জয়পুর থেকে। এই যে মানে এই রাজশোল গ্রামে বাবা আঁধারকুলি যে জিউয়ের যে বিজয় রথ বা অকাল রথ বা পূর্ণ রথ, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর ধর্মীয় অনুষ্ঠান, খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর।
পরিবেশটা কেমন লাগছে? এই
এখন আমাদের রথ টানা হবে।
রথে যে দোকানপাট বসেছে সেটা কি অন্যান্য বছরের তুলনায় বেশি মনে হচ্ছে?
যারা রথ ঠেলতে চান রথের ওখানে চলে যান, আমাদের ভলেন্টিয়াররা যাচ্ছে।
একই রকম, প্রায় একই রকম আছে, তবে লোকজন একটু কম।
বাবার রথ যারা ঠেলতে চান, যেসব পুণ্যার্থী
ভালো হয়েছে, খুব ভালো অনুষ্ঠান।
আপনারা সরাসরি সেই ছবি দেখতে থাকুন।
বাবার রথে
দেখুন বহু দোকানপাট কিন্তু এখানে বসে গেছেন এবং সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন,
হাত দিয়ে বাবাকে প্রণাম করতে চান, রথকে ঠেলতে চান, তাদের কাছে অনুরোধ, তারা রথের কাছে চলে যান।
ছবি দেখতে পাচ্ছেন। এই রথের যে কমিটি, সেই কমিটির যে মঞ্চ পিছনে দেখতে পাচ্ছেন, এই মঞ্চ থেকেই কিন্তু এই রথ পরিচালনা হচ্ছে, রথের মেলা পরিচালনা হচ্ছে।
আমাদের মেলা কমিটির মানুষ, মেলা কমিটির ভলেন্টিয়াররা তারা যাচ্ছে রথ ঠেলার জন্য।
দেখতে থাকুন আজকে যারা রথের এই যে কমিটি, রাজশোল গ্রামের যে কমিটি রয়েছে, সেই কমিটি বাবা আঁধারকুলি জিউয়ের এই রথের কমিটির যারা মানে সদস্য তারা কিন্তু এখানে রয়েছেন এবং এই মঞ্চ থেকেই কিন্তু পরিচালনা হচ্ছে আজকের এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে আঁধারকুলি জিউয়ের যে মানে বিজয় রথ, সেই বিজয় রথের ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যে কমিটি থেকে যে কমিটি পরিচালনা করছে আজকে রথ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, যাতে কোনো অশান্তির বাতাবরণ তৈরি না হয়, সেই ছবি কিন্তু আপনারা সরাসরি
লাইটের দায়িত্বে যে আছো, কয়েকটি জায়গায় লাইটের কানেকশন দিতে হবে, কোথাও বা জ্বলছে না, এখানে এসে তারা জানাচ্ছে।
দেখতে পাচ্ছেন। এক সুন্দর পরিবেশে কিন্তু, এই মনোরম পরিবেশে কিন্তু রথ চলছে।
তো তোমরা নিজেরা সেই দায়িত্ব পালন করে অন্ধকার দোকান ঘরগুলিকে আলোকিত করার ব্যবস্থা করে দাও।
কিন্তু দেখতে পাচ্ছেন বহু মানুষের কিন্তু মানে ভিড় জমে গেছে, তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বহু দোকানপাতি কিন্তু বসে গেছে, তারই লাইভ সম্প্রচার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন সেই ছবি।
মেলার সেরা, বাজারের সেরা, সেরার সেরা, নাম্বার ওয়ান আমাদের এই দোকানের চপ।
এইমাত্র বাবার প্রণামী বাবদ রানু মণ্ডল রাজশোলে বাড়ি 20 টাকা বাবার কাছে প্রার্থনা করি, বাবা যেন রানুর মনের বাসনা পূর্ণ করেন, শরীর স্বাস্থ্য ভালো
বিজ্ঞাপনের আমাদের কথা বিশ্বাস করে নিজের
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকানপাতি
রাখেন।
বাড়ির
নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিন্তু এই রথের মেলায় কিন্তু বসে গেছে।
আমরা সকলেই বাবার আশীর্বাদ ধন্য, বাবার সন্তান, বাবা নিজ
শুরু হয়ে গেছে রথ, তারই লাইভ সম্প্রচার কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন কিন্তু যে রথের যে দড়ি, সেই দড়িতে কিন্তু টান দেওয়া হবে, অর্থাৎ রথ টানা হবে, তার লাইভ সম্প্রচার সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাক ঢাক বাজাতে শুরু করে দিয়েছে। ব্যান্ড পার্টি যারা রয়েছে তারা কিন্তু এই ব্যান্ড বাজাতে শুরু করে দিয়েছে, তারই লাইভ সম্প্রচার আমি এখন তুলে ধরবো যে রথের দড়িতে এবার কিন্তু টান পড়বে।
খাস্তা খাস্তা চপের ভান্ডার, মা জগৎগৌরী মাতার স্পেশাল পাঁশকুড়ার চপ।
দেখুন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেল কিন্তু এই রথের দড়িতে টান। দেখতে পাচ্ছেন যে রথের দড়িতে টান পড়ে গেল কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন তারই লাইভ সম্প্রচার, রথের দড়িতে টান, সেই টান কিন্তু পড়ে গেল। হ্যাঁ, তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এই যে রথের দড়িতে টান দিচ্ছেন, সেটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
দাদুভাই বিক্রি হচ্ছে বাগিচায় অনেক ফুল ফোটে, কিন্তু সব গোলাপ নয়। তেমনই এই মেলাতে অনেক চপই আছে, কিন্তু তা চপ নয়।
সত্যিকারের ভালো স্বাদের সুস্বাদু পাঁশকুড়ার চপ খেতে হলে চলে আসুন আমাদের মা জগৎগৌরী মাতার স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টারে।
সততা বিশ্বস্ততাকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি। ক্রেতার সাধারণ মান আমাদের পূর্ণ প্রাণ। আমাদের দোকানের চপ যে খায় একবার সে আসে বারবার।
খাস্তা তাজা খেতে মজা, দারুণ শুধুমাত্র বিজ্ঞাপনের চমক নয়, চপের স্বাদে মা জগৎগৌরী মাতার পরিচয়।
নিজে খান,
কাকাও কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
জয়পুর থেকে।
জয়পুর থেকে। আচ্ছা, এই যে রথ কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
রথ তো সাধারণত আমরা দেখেছি যে পুরীর যে জগন্নাথ দেবের রথ সাধারণত আষাঢ় মাসে হয়, কিন্তু এইটা দেখছি এই রামনবমীর দিনে শুভ লগ্নে একটা হচ্ছে, এটা কেমন লাগছে?
এটা এটা আধারকুলি রথ, এটা প্রতি বছর এই রামনবমীর দিনই হয়। এখানে আমরা খুব আনন্দ উপভোগ করি, আমাদের খুব ভালো লাগে।
কেমন মানুষের ভিড় জমেছে?
ভিড় ভালোই আছে, আর একটু পরে আরো প্রচুর লোক আসবে এখানে দর্শন করতে। আধার।
জলের ছবিটা, জলের ছবিটা,
দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড় জমে গেছে কিন্তু এই রথের। দেখতে পাচ্ছেন যে পাশেই কিন্তু রয়েছে বড় দিঘি, সেই দিঘির ছবি দেখতে পাচ্ছেন। দিঘির পাশেই কিন্তু এই রথের মাঠ, তারই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। মানে রথের যে প্রাঙ্গণ, সেই রথের প্রাঙ্গণের পাশেই কিন্তু বড় যে দিঘি রয়েছে, যার নাম হচ্ছে রায় দিঘি, সেই দিঘির ছবি এবং তার পাশেই রথের যে মেলা বসেছে এক সুন্দর পরিবেশে কিন্তু, মনোরম পরিবেশে কিন্তু দেখতে পাচ্ছেন বটগাছের ছাওয়া, সেখানে কিন্তু এই রথ মানে শুরু হয়ে গেছে, তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবং বহু মানুষের কিন্তু ভিড় জমতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষজন আসতে শুরু করে দিয়েছে, সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, মেলার সেরা বাজার মা আনন্দময়ী স্পেশাল পাঁশকুড়ার চপ।
দাদাভাই বৌদিমণি, বাগিচায় অনেক ফুল ফোটে, কিন্তু সব ফুল গোলাপ নয়। তেমনি এই মেলাতে অনেক চপই আছে, কিন্তু তা পাঁশকুড়ার চপ নয়।
সত্যিকারে ভালো স্বাদের সুস্বাদু পাঁশকুড়ার চপ খেতে হলে চলে আসুন আমাদের মা জগৎগৌরী মাতার স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টারে।
সততা বিশ্বস্ততাকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি।